যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অবস্থা, তো সেখানে নির্বাচন করার মতো কোনো স্ট্রাকচার তো নেই কোথাও। তো এই অবস্থাতে একটা নির্বাচন করার জন্য যদি চাপ দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করাটা নিরাপদ। স্বপ্নটা আসলে হয়েছে Sekh Hasina চলে যাওয়ার পর। চলে যাওয়ার পর আমরা ভালো ভালো চিন্তা করেছি, এখন যারা আছেন তারা আমাদেরকে একেবারে চাঁদের দেশে নিয়ে যাবেন, মঙ্গল গ্রহে নিয়ে যাবেন এবং সেখানে গিয়ে আমাদেরকে একটা স্বপ্নের পৃথিবী উপহার দিবেন। ওখানে বসে বসে আমরা পৃথিবী দেখব।
বলছিলাম যে গণঅভ্যুত্থানের এক বছর পেরিয়ে যে রাষ্ট্র সংস্কারের স্বপ্ন আমরা দেখেছিলাম, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই স্বপ্ন ভঙ্গ হলো কেন?
আমরা আসলে কোনো স্বপ্ন দেখিনি, মানে এই কথাটা আমি আপনাকে একটু বিনয়ের সঙ্গে স্মরণ করাই দিতে চাই। আমরা মূলত Sekh Hasina র হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আকুতি, আহাজারি চেষ্টা তদবির করছিলাম। এর বাইরে আসলে আমাদের কোনো স্বপ্নটা ছিল না। স্বপ্নটা আসলে হয়েছে Sekh Hasina চলে যাওয়ার পর। চলে যাওয়ার পর আমরা ভালো ভালো চিন্তা করেছি, এখন যারা আছেন তারা আমাদেরকে একেবারে চাঁদের দেশে নিয়ে যাবেন, মঙ্গল গ্রহে নিয়ে যাবেন এবং সেখানে গিয়ে আমাদেরকে একটা স্বপ্নের পৃথিবী উপহার দিবেন। ওখানে বসে বসে আমরা পৃথিবী দেখব। তো সেই জায়গাটাতে আমরা সবাই আহত হয়েছি, বিক্ষুব্ধ হয়েছি এবং এদের আচার আচরণ, চাল চলন, কথাবার্তা কোনো কিছু আমাদের আসলে পছন্দ হচ্ছে না। নান অফ ওয়ান। এই সরকারে যারা কর্তা ব্যক্তি আছেন এদেরকে দেখলে মানে আমাদের মনে শান্তি আসছে না। এদের কথা শুনলে রাজনৈতিক লোক অনেক দেখবেন যে অপকর্ম করে, কিন্তু মঞ্চে যখন মাইক নিয়ে তারা কথা বলে, মন্ত্রমুগ্ধের মতো লক্ষ জনতা তাদের সে বক্তব্য শুনে, অথচ তাদের প্রতি কিন্তু অনেকের রাগ। এখন এদের যে ক্ষমতায় বসার পরে আর্ট অ্যাটিটিউড রয়েছে, সেই অ্যাটিটিউড আমাদের পছন্দ হচ্ছে না। Because আমরা শত শত বছর ধরে রাজনীতিবিদদের রাজনৈতিক মঞ্চে এবং পলিটিক্যাল পোস্ট অ্যান্ড পোর্টফোলিওতে যে পোর্ট্রেটগুলো দেখে এসেছি, সেই পোর্ট্রেটের সঙ্গে এদের মেলে না। এটা আমাদের একটা হতাশার মূল কারণ হলো। এরপর হলো রাজনীতিবিদরা সিংহাসনে বসে, পার্লামেন্টে বসে, রাজনৈতিক চেয়ারে বসে, মন্ত্রীর চেয়ারে বসে যে ভাষায় কথা বলে তাদের সুর থাকে, ছন্দ থাকে, তাল থাকে, লয় থাকে এবং তারা এতটা নেগোশিয়েবল। মানে এখানটা চিন্তা করেন যে একজন লোক আসছে, আমি উদাহরণ দিই, যেমন একজন মন্ত্রী ছিলেন আব্দুল লতিফ বিশ্বাস না কি যেন, লেখাপড়া তেমন জানতেন না। তো সে বলতেন, এমনি প্রকাশ্যে বলতেন, আমি মাঝে মধ্যে যখন প্রয়োজন টয়োজন হতো ডাকাতি ঠাকাতিও করতাম। কিন্তু মন্ত্রণালয় চালানোর ক্ষেত্রে তার সচিবের সঙ্গে তার কখনো দ্বন্দ্ব সংঘাত হয়েছে কেউ বলতে পারবে না।
এরকম একটা অল্প শিক্ষিত মানুষ শুধুমাত্র তার পলিটিক্যাল ক্যারিয়ার করার কারণে অসম্ভব সুন্দরভাবে একটা মন্ত্রণালয় কিন্তু তিনি চালিয়ে গেছেন। এভাবে আরো অনেকের নাম আমি বলতে পারবো যাদের নেগেটিভিটি। আপনি চিন্তা করেন যে ওই যে ইয়াবা বদি, এখন ইয়াবা বদিকে আপনি যতই বদনাম করেন না কেন, কিন্তু তার এলাকাতে টেকনাফ গিয়ে দেখেন এখনো তার জন্য মানুষ কিন্তু কান্নাকাটি করছে। কিন্তু সেখানে ইয়াবা বদির জায়গাতে যারা শিক্ষিত লোক আসছেন, সজ্জন লোক আসছেন, তারা কিন্তু ইয়াবা বদির চেয়ে 100 গুণ দুর্নাম বদনামের শিকার ইতিমধ্যে হয়ে গেছেন। তো রাজনীতি যা আর্ট, এটা একটা, এখানে অনেক গান আছে, সঙ্গীত আছে। তো এই জায়গাতে তারা যারা আসছেন এই পলিটিক্যাল একটা চেয়ারে বসে তারা যে কথাগুলো বলছেন সেই কথাগুলো আমাদের পছন্দ হচ্ছে না।
জনাব Ghulam Mawla roni, একটি বিষয় আপনার সামনে একটু উপস্থাপন করি, যেটি হচ্ছে নিশ্চয়ই আপনি অবগত আছেন, গতকালের চিত্র আমরা যেমনটি দেখেছি, দুটি ঘটনা আমি আপনার সামনে তুলে ধরতে চাই।
থার্ডলি,
15 আগস্ট রাজধানীর ধানমন্ডির 32 নম্বরে ফুল দিতে গিয়ে গণপিটানির শিকার হন রিকশা চালক আজিজুর রহমান। পরে হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে। আরেকটি ঘটনা আমরা যেমনটি দেখলাম যে গানের তালে তালে একজন মানুষ নাগিন ড্যান্স করলো, আসলে কি বার্তা দিতে চাচ্ছে?
না আমি ওই দিকে আসছি, আমার আপনার এই কথাগুলো প্রশ্ন করলে আমি বলতাম। আমি যেটা বলছিলাম যে এখন যারা আছেন তাদের কথা আমাদের ভালো লাগছে না, তাদের কর্মকাণ্ড আমাদের একেবারে অপছন্দ। তারা যে কাজগুলো করছেন রাজনীতিতে হলো কি, এটা স্ট্রেট ফরওয়ার্ড, আপনি যুদ্ধ করেন অথবা শান্তি স্থাপন করেন, আপনি বন্ধু হন নচেত শত্রু হন, এখানে মুনাফেকি, ছলচাতুরি এর সমস্ত কোনো কিছুর জায়গা রাজনীতিতে নেই। মূল ব্যাপার এখানে কূটনীতি আছে, অনেক অনেক কথা বলে, কিন্তু ভেরি স্ট্রেট ফরওয়ার্ড। আমি তোমার বন্ধু হব, আমি তোমার শত্রু হব, আমি তোমার উপকার করবো, নচেত আমি তোমাকে ক্ষতি করবো। এটাই রাজার ধর্ম। রাজার ধর্ম বাঘ করে সিংহ করে। কিন্তু এখন কি হচ্ছে, এরা ডান দিকে চোখ টিপ মারে আর বাম দিক থেকে খোঁচা মারে। এরা হাত দিয়ে এক ধরনের কাজ করে, পা দিয়ে এক ধরনের কাজ করে। এদের মস্তিষ্ক একরকম, এদের মন একরকম। ফলে কি হচ্ছে, সারা বাংলাদেশের সর্বত্র একটা অবিশ্বাস, অনাস্থা, সংকট, তারপর কি বলবো মানে অস্থিরতা, সব মিলিয়ে একটা এলোমেলো হয়ে গেছে। আপনি চিন্তা করেন, একজন মন্ত্রী পদমর্যাদার যুবক, এখনকার যুবক তো কি বলবো, এখন তো মানুষের যুগ আধুনিক যুগ হয়ে গেছে। 8-9 বছরে কিন্তু নারী ছেলে মেয়েদের মধ্যে একটা ম্যাচুরিটি চলে আসে, যেটা আমাদের জামানাতে ছিল না। আমরা 8-9 বছর বয়সে, শহীদ সাহেব আছেন, আমরা আছেন, আমরা দিদারসে প্যান্ট খুলে লাফ দিয়ে বর্ষার পানিতে ন্যাংটো হয়ে পড়ে যেতাম। এখন আপনি 8 বছরের কোনো ছেলে মেয়েকে গুলি করলে আপনি এই কাজটি করাতে পারবেন, এখন তারা অনেক ম্যাচিউরড। তো সেখানে 30 বছর বয়সের একজন ধরেন উপদেষ্টা, সে হঠাৎ করে গভীর রাতে তার মনে হলো হাঁস খাবে। হাঁস খাওয়ার জন্য সে চলে গেল অনেক দূরে, 8-10 কিলোমিটার দূরে সে মোটর সাইকেল চালিয়ে হাঁস খেয়ে চলে গেল। হাঁস পেল না, তখন তার মনে হলো যে আমি ওয়েস্টিনে যাব। এখন আমি এটা খুঁজে পাই না, হাঁস খুব শক্তিশালী একটা খাবার, এটা খেলে শরীরে একটা জেহান এসে যায়, একটা জোশ এসে যায়, এবং এটা যৌবন যাদের মানে সেই তাদের যৌবন আরো বেড়ে যায়।
এটা বিবাহিত লোকদের জন্য ঠিক আছে, অবিবাহিত লোকদের জন্য এই হাঁস খাওয়া খুবই একটা কঠিন একটা বিষয়। সে হাঁস খেয়ে আবার দৌড়ে এসে ওয়েস্টিনে আসছে, আর ওয়েস্টিনের নাম শুনলে আমার খালি কেন পাপিয়া কাণ্ডের কথা মনে পড়ে, সেই বাইজি কাণ্ডের কথা মনে, আমি মিলাতে পারি না। তো সেই মিলানের সঙ্গে আপনি যদি চিন্তা করেন যে 15ই আগস্টকে কেন্দ্র করে 32 নম্বরে যে ঘটনাগুলো ঘটেছে, এটাও স্বাভাবিক ডিকশনারির মধ্যে পড়ে না। গত বছর আমরা এই 15ই আগস্ট এখানে যাদেরকে অগ্রগামী ভূমিকায় দেখেছি, দেশি বিদেশি ইউটিউবাররা তারা নেতৃত্ব দিয়ে 15ই আগস্ট এখানে হচ্ছে, ওখানে গত বছর যারা ডিজে পার্টি করেছে, এই বছর সেট চেঞ্জ হয়ে গেছে, তারা কিন্তু নেই, নতুন একটা গ্রুপ আসছে। এবং স্পষ্টতই BNP র যারা লোকজন আছে এখানে এই টোটাল 15ই আগস্টের দিনে 32 নম্বরে তারা নেতৃত্বের ভূমিকায় থেকেছে। অথচ গত বছর এটা জামাত, NCP, ইউটিউবার, অমুক পার্টি টমুক পার্টি বিভিন্ন লোকজন ছিল। তো এটা হঠাৎ করে এটার এই বিবর্তন হলো কেন? ওই আগের পার্টি তারা চলে গিয়ে আবার নতুন পার্টি কেন আসলো? আর এখানে যে ঘটনাগুলো ঘটছে স্পষ্টতভাবে একটা নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল, BNP র মতো একটা বড় দল, তাদের জন্য এ দায় মেটানো আগামী দিনে খুব কঠিন একটা বিষয় হয়ে যাবে। তারা কেন বুঝতে পারছে না যে যখন তৃতীয় একটা ছোট পক্ষ, ধরুন একটা খরগোশ কিংবা ধরুন একটা শিয়াল, সে দুটো বাঘকে মুখোমুখি করে দিচ্ছে, দুটো সিংহকে মুখোমুখি করে দিচ্ছে, এবং দুটো সিংহ যদি মারামারি করে পুরো বনভূমিতে তারা বিরান হয়ে যায়, তাহলে কি হচ্ছে? ওই যে ছোট ছোট প্রাণী আছে তাদের একটা রাজত্ব প্রতিষ্ঠিত হবে। রাজনীতির এই সহজ জিনিসগুলো কেন বড় বড় রাজনৈতিক দলগুলো বুঝতে পারছে না? এখানে মূল ব্যাপার হলো যে সবাই কি হচ্ছে, এত কিছুর পরেও কেন পুতিনের সঙ্গে সেই আলাস্কাতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প দেখা সাক্ষাৎ হচ্ছে, এবং পুরো দেখা সাক্ষাৎ এর মধ্যে পুরোটাই নেগেটিভ, 100% নেগেটিভ। নেগেটিভ হওয়ার পরে দুজন হাসলেন এবং আবার তারা বৈঠক করার সিদ্ধান্ত নিলেন এবং পুতিন হেসে বললেন যে আমাদের নেক্সট বৈঠক মস্কোতে হবে। তো এই হলো আর্ট অফ নেগোসিয়েশন। তো সেখানে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটি দল যারা দাবি করে একাধিকবার তারা ক্ষমতায় এসেছে, সেই দলগুলো ছোট ছোট দলের পেছনে ছুটছে, তাদের বুদ্ধিতে তারা বারবার পরাজিত হচ্ছে, তাদের দ্বারা উত্তেজিত হচ্ছে এবং তারাও এখন হাঁস খেতে চাচ্ছে, অনেকে হাঁস খেতে চাচ্ছে, হাঁসের পিছনে ছুটছে। সেটা পিটার ডি হাঁস হোক, পাতি হাঁস হোক, সেটা নীলার হাঁস হোক কিংবা ওয়েস্টিনের হাঁস হোক, বাট এই হাঁস খাওয়ার জন্য এখন বাংলাদেশে যে উন্মাদনা শুরু হয়েছে, আমি এই উন্মাদনার কোনো শেষ দেখছি না।
রাজনীতি থেকে শিষ্টাচার হারিয়ে গেছে কি? আরেকটি প্রশ্ন যুক্ত করি, হাসিনার প্রতি আক্রোশ থেকে কি আক্রান্ত হচ্ছেন শেখ মুজিব?
না, আসলে আমাদের দেশের রাগ হওয়ার জন্য কখন কিভাবে রাগ হতে হবে এটারও একটা যোগ্যতা দরকার আছে। জ্ঞান গরিমা না থাকলে আপনি দেখুন এই যে গোকরা সাপ ফুসফুস ফুসফুস করে সারাক্ষণ, ও কিন্তু না বুঝে করে। এবং গোকরা সাপ বেশিরভাগ সময় করে কি, ওর যে ছায়া, চাঁদনি রাতে নিজের ছায়াকে সে নিজে সবল মারে। তা আমাদের এই সমাজে মানুষ আমরা জানি না যে কখন আনন্দ প্রকাশ করতে হবে, আর কখন দুঃখ প্রকাশ করতে হবে, কখন কাঁদতে হবে, কখন হাসতে হবে, কখন রাগ হতে হবে। এখন এই যে জমানা চলে গেছে, আমি এটা বুঝতে পারি না যে এই 32 নম্বর এখন এটা কি একটা বাড়ি না এটা একটা সড়ক? সড়ক নামে তো 32 নম্বর এখন সড়ক নেই, এটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, ওই সড়কের একটা নতুন নামকরণ হয়ে গেছে। তো নতুন এটা Awami League জমানাতেই ওটার একটা নতুন নামকরণ হয়ে গেছে, কিন্তু তারপরও 32 নম্বর কেন অমরত্ব লাভ করেছে? কেন বারবার ঘুরে ফিরে বঙ্গবন্ধুর নাম আসছে? কেন শেখ মুজিবুরের নাম শুনলে মানুষ মাথা নোয়াচ্ছে? তাকে ট্যাগ দেওয়ার জন্য, ছোট করার জন্য ধরুন অনেকে বলা হয়েছে সে লেখাপড়া জানতো না, নকল করে পাশ করেছে, সাধারণ বংশের লোক আছে বলেন, ভালো কথা। তো 73-74 সনে যে ওনারা তো একসময় জাসদ করতেন, তো 73-74 সনে তার সঙ্গে যারা বিপ্লব করে বিদ্রোহ করে Awami League থেকে বের হয়ে বঙ্গবন্ধুর জীবনটাকে হারাম করে দিলেন, যে জাসদের শীর্ষ নেতৃবৃন্দ, তাদের রাজনৈতিক যে যোগ্যতা, অভিজ্ঞতা, শিক্ষা দীক্ষা নিয়ে শুধু বাংলাদেশ নয়, পাক ভারত উপমহাদেশে কথা বলার মতো লোক নাই। তারা কেন বঙ্গবন্ধুর জন্য এখন কাঁদছেন? তাহলে তার মধ্যে এমন একটা ম্যাগনেটিক পাওয়ার ছিল। আচ্ছা চিন্তা করেন, বলা হয় যে ঠিক আছে শিক্ষিত, আমাদের এই বাংলাদেশ তো দূরের কথা, পশ্চিমবঙ্গে আপনি দেখান তো ডক্টর মোহাম্মদ কামাল অথবা অধ্যাপক রেহমান সোবহান, তাদের মতো শিক্ষিত সজ্জন লোক দেখান তো। Rehman Sobhan was the teacher of Doctor Mohammad Yunus. Why they are crying for Bangabandhu? সে যদি অশিক্ষিত হয়, লেখাপড়া না জানে, এত শিক্ষিত মানুষ কেন তার জন্য কাঁদছে? এই যে নেতৃত্বের যে একটা ম্যাগনেটিক পাওয়ার, সেই ম্যাগনেটিক পাওয়ারটা বুঝতে হবে। ওই যে 32 নম্বর, ওই 32 নম্বরের অনেক দৃশ্য, অনেক চিত্র, অনেক গল্প, অনেক কবিতা মানুষের মনে মননে এমনভাবে সেটা আপনার মাথায় যদি হাতুড়ি দিয়ে পেরেক ঢুকানো হয় এবং সেই পেরেকটা যেভাবে আপনার মনোমস্তিষ্কে প্রতিটা মুহূর্তে সাড়া ফেলবে, তেমনি ওই 32 নম্বরের অসংখ্য স্মৃতি ওটাকে এমনভাবে অমরত্ব দিয়েছে। আপনি চিন্তা করেন, একজন রাজপুরুষ, বিশাল একজন 6.5 ফিট উচ্চতা রাজপুরুষ, সে একটা লুঙ্গি পরে একটা সাধারণ জামা গায়ে দিয়ে 3-4টা বোতাম খোলা খাবার টেবিলে বসছেন। হঠাৎ করে মনে হলো তার সামনে একটা ওই না খেয়ে আছে অভুক্ত দুপুরে একজন পুলিশ কনস্টেবল। সে দৌড়ে খাবার টেবিল ছেড়ে সেই পুলিশটাকে ধরে এনে তাকে খাবার টেবিলে বসে একসাথে খাওয়ালেন। এই ছবি আপনি বাঙালির মধ্যে কিভাবে দূর করবেন বলেন তো? এই ছবিতে এরশাদের নাই, এই ছবিতে বেগম জিয়ার নাই, এই ছবিতে Sekh Hasina র নাই, জিয়াউর রহমানের নাই।
কিন্তু Ghulam Mawla roni, বারবার সুযোগ পেয়েও আসলে আমরা গণতান্ত্রিক যাত্রায় কেন হোঁচট খেয়েছি কিংবা আমাদের রাজনীতিতে গুণগত পরিবর্তন কেন আসেনি? নির্বাচনের সময় ঘোষণা করেছে প্রধান উপদেষ্টা, নির্বাচন কমিশনও সার্বিক প্রস্তুতি এগিয়ে নিচ্ছে, কিন্তু রাজনৈতিক অঙ্গনে আমরা দেখছি মত পার্থক্য। NCP র তরফ থেকে যেমনটি বলা হচ্ছে, নতুন সংবিধান প্রণয়নে বাধা দিলে রাজপথে নামতে সময় লাগবে না, গণপরিষদ নির্বাচনের দাবি জানিয়েছে তারা। আবার জামায়াত ইসলামীর তরফ থেকে বলা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে এবং বিদেশিদের দ্বারা পাতানো কোনো নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না। নির্বাচন বিলম্বের কোনো শঙ্কা এখনো দেখেন কি?
নির্বাচন বিলম্ব, নির্বাচন, এই জিনিসগুলো আমার ডিকশনারিতে এখন পর্যন্ত আসছে না। আমি একটা ফটো কার্ড দেখলাম ফেসবুকে, এটা সত্য না মিথ্যা আমি বলতে পারবো না। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব তার একটা বক্তব্য, তিনি সেখানে বলেছেন যে এখন যে মাইন্ড সেট আপ রয়েছে মানুষের এবং এখন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অবস্থা, তো সেখানে নির্বাচন করার মতো কোনো স্ট্রাকচার তো নেই কোথাও। তো এই অবস্থাতে একটা নির্বাচন করার জন্য যদি চাপ দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করাটা নিরাপদ। সত্য মিথ্যা আমি জানি, উনি বলেছেন কিনা জানি না, কিন্তু এরকম একটা ফটো কাট করেছে। আমি এই বক্তব্য উনি বলুন বা না বলুন, এটা আমি ওন করলাম, এটা আমার বক্তব্য, ঘটনা আসলেই তাই। এখন পর্যন্ত আপনি চিন্তা করুন, একটা থানা, ধানমন্ডি থানা, তো সে তাকে জিজ্ঞেস করা হলো যে এখানে এরকম কাজ কেন হচ্ছে, তো বললো যে এখানে প্রেস সচিবের হুকুমে আমরা এই কাজ করছি। পরবর্তীতে যখন মিডিয়াতে আসলে প্রেস সচিব অস্বীকার করলো, আমি ধরেন কোনো কথা বলিনি, এখানে কোনো কারণে মিসফায়ার হয়ে যেতে পারে। তো বোঝার চেষ্টা করুন যে প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর একজন প্রেস সচিব, তিনি এই ধরনের বক্তব্য দিবেন, কথা বলবেন, যা কিছু বলবেন, এটা বাংলাদেশে আসলে আমরা ইতিপূর্বে কখনো কল্পনা করতে পারিনি। অতীতে যারা প্রেস সচিব ছিলেন, আপনি জাওয়াদুর রহমান সাহেবের মতো মানুষ প্রেস সচিব ছিলেন, ইভেন একেবারে সর্বশেষ ধরুন নাইমুল ইসলাম খান। তো নাইমুল ইসলাম খানের যে ক্যারিয়ার সংবাদপত্রে, তার সঙ্গে যদি আপনি বর্তমান প্রেস সচিবকে ধরেন, তো এটা আসলে কোনো তুলনাই করা যায় না। কিন্তু সেই নাইমুল ইসলাম খান, জাওয়াদুর রহমান, কিংবা ধরেন প্রেসের সাথে যারা জড়িত ছিলেন ইকবাল সুবহান চৌধুরী সাহেবের মতো মানুষ, তারা কোনো একটা থানাতে জীবনে টেলিফোন করবেন, এটা তো আমরা কল্পনাই করতে পারিনি। বাট থিংস হ্যাপেনিং, এখন বর্তমানে সেই ঘটনাগুলো ঘটছে। আপনার হাত যখন পায়ের কাজ করে, পা যখন কানের কাজ করে, কান যখন আপনার বগলের কাজ করে, আপনার নাক যখন পিঠের কাজ করে, তখন পুরো শরীরে যে একটা ইমব্যালেন্সড হয়ে যায়। তদ্রূপ এখন রাষ্ট্রযন্ত্র ওরকম একটা ইমব্যালেন্সড অবস্থায় চলে গেছে।
ধন্যবাদ জানাচ্ছি গোলাম মাওলা রনি। Ghulam Mawla roni, দুটি জরিপের তথ্য আপনার সামনে তুলে ধরতে চাই। একটি সুশাসনের জন্য নাগরিক সুজনের তরফ থেকে করা হয়েছে যে ৭১% মানুষ উচ্চকক্ষের সংখ্যানুপাতিক পদ্ধতিতে আসন বন্টন চায়। আরেকটি জরিপ করেছে বিআইজিডি, সেখানে বলা হয়েছে ৪৮.৫% ভোটার এখনো নিশ্চিত নয় কাকে ভোট দেবে। একটু জানতে চাই, জনগণের মাঝে কি নির্বাচন নিয়ে অনীহা তৈরি হয়েছে?
মানে প্রথমত এই ধরনের জরিপ যারা করে, এই সমস্ত জরিপের পেছনে বিরাট একটা ধান্দা কাজ করে, দেশি বিদেশি স্বার্থ কাজ করে, অর্থ লেনদেনের কাজ করে। আর যে লোকগুলো করেছে, যেমন সুজন, বদিউল আলম, সরকারের সাথে জড়িত, এখন তাদের সাথে আছে। আর এই লোকের রেকর্ড, অতীত রেকর্ড ভালো না, বাংলাদেশের কোনো রেকর্ড ভালো না। ফলে এই যে ৭১% কি করছে না না করছে, এইটা ওনাকে নিয়ে কথা বলার রুচি আমার নেই। দ্বিতীয়ত ব্রাক একটা ই করছে, জরিপ করছে, এরা আড়ঙের দুধ বিক্রি করে, তারপরে শেষে এরা ওই কাঁথা সেলাই করে, এরা সুদে টাকা ধার দেয়, এরা বিকাশের ব্যবসা, এদের গরিব মানুষকে শোষণ করে তারপর শেষে এরা ঢাকা শহরে বড় বড় বিল্ডিং করে রাজার হালে এরা কাটায়। এদের যে ফজলে হাসান স্যার, ফজলে হাসান আবেদ, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্যান্য যারা এনজিও আছে, they have জ্ঞান, তারা একটা স্বার্থ নিয়ে কাজ করে। এই স্বার্থের মধ্যে তো নির্বাচন, Election এদের মধ্যে কখনো ছিল না। এরা কেন জরিপ করতে যাবে? জরিপ করা তার অধিকারটাকে, দরকারটা কি? এরা প্যাঁচ লাগাচ্ছে। সব মিলিয়ে যে কাজগুলো করছে এগুলো নিয়ে আসলে আমাদের কথা বলা উচিত না। আমাদের প্রথম প্রশ্ন করা উচিত যে তুমি এই কাজগুলো কেন, দরকার কি? এখন হঠাৎ করে ধরেন একজন কৃষক, সে কৃষক দিয়ে যদি এসে হাতি চালানো শুরু করে দেয়, একজন গারোয়ান সে মহিষের চালায়, সে যদি বলে না আমি আর আজকে থেকে মোষ চালাবো না, আমি কালকে থেকে 747, বোয়িং 747 চালাবো, তো তখন এটা যেমন মেজাজ গরম হয়ে যায়, তেমন এদের কর্মকাণ্ড দেখে মেজাজ গরম হয়ে গেছে। আরে বাবা, আমরা সারা বছর মানে 40 বছর যাবত রাজনীতি করি, 25 বছর যাবত ন্যাশনাল পলিটিক্স করতেছি। তো একটা দলের নির্বাচিত সবচেয়ে প্রতিযোগিতামূলক একটা জায়গাতে নির্বাচিত সংসদ সদস্য হওয়ার পরে সকালবেলা যে রাজনীতি বুঝি, বিকেলবেলা দেখি ভুল। আমরা সেই সকালে এক বালতি পানি খাই, বিকেলবেলা 11 বালতি পানি খাওয়া লাগে রাজনীতি ঠিক করার জন্য। আর আমাদেরকে সাজেশন দেওয়ার জন্য যারা রাজনীতির বোঝে না, তারা আমাদের ব্যাপারে জরিপ করে। মানে কি বলবো, মানে মেজাজ আর ঠিক রাখা যায় না। বাংলাদেশে যা কিছু হচ্ছে এসবই সার্কাস, নাটক। এবং এই নাটক যারা করছে তাদের সবাইকেই রাজনীতি খুব খারাপ ম্যাডাম, খুব খারাপ জিনিস। এখানে কেউ কাউকে ক্ষমা করে না। এটা এতটা প্রতিশোধ পরায়ণ। আপনি চিন্তা করেন যে 15 বছর সেই শক্ত হাতে, যাকে বলা হতো লেডি হিটলার এবং যাকে বলা হতো সেই হীরক মানবী, মানে লোহা থেকে শুরু করে যে কোনো স্টিলের চাইতে শক্তিশালী পাথর কোনটা, হীরা। তো Sekh Hasina কে বলতো হীরক মানবী। এই রাজনীতির উত্তাপে এক মিনিটে হীরা গলে চুরমার হয়ে গেছে। আর এখন যেখানে হীরা গলে চুরমার হয়ে গেছে, আর এখন যারা কাদামাটি, ভেদ ভেদা কাদা, এই কাদামাটি বসে বসে এখন আমাদেরকে সাজেশন দিচ্ছে এটা করো এটা করো। শুনুন ব্যাপার ভালো, মানুষের শরীরে দেখবেন এই যে ডায়রিয়া হয়, সবচেয়ে খারাপ অবস্থা, তখন একটা স্যালাইন দেয় না, সেই স্যালাইনের নাম কি জানেন? ডেক্টোজিন একুয়া। মানে জাস্ট পানি দেওয়া হয়, ফর্মাল একটা, জাস্ট ওই রুগীকে বাঁচানোর জন্য এমন একটা দেওয়া হয় যে ও মানে ডায়রিয়ার শরীর কোনো শক্ত খাবার নিতে পারে না। এখন Sekh Hasina র 15 বছরের শাসনের পরে আমাদের এই দেশে যা অবস্থা তৈরি হয়েছে, সেখানে বেসিক যে ডাল ভাত নেওয়ার মতো অবস্থা কিন্তু নাই। এখানে ডেক্টোজিন একুয়া দিয়ে এই জাতিকে রক্ষা করার দরকার ছিল। ওনারা যদি বুদ্ধিমান হইতো তারা বলতো আমরা এই 2 বছর 3 বছর এই এই কাজগুলো করব, পুলিশের মনোবল ফিরে আনবো, সেনাবাহিনীতে শৃঙ্খলা আনবো এবং যে সমস্যা সৃষ্টি হয়েছে এটা করব, তারপর আমরা Election এ যাব। যদি আমাদেরকে অ্যাপ্রুভাল দেন আমরা থাকবো, নাহলে আসসালামু আলাইকুম। তা না করে যেটা বেসিক, একেবারে ফান্ডামেন্টাল একটা Election এর জন্য, সেই ফান্ডামেন্টাল Election এর বাইরে গিয়ে আরো হাজারোটা সেই এখানে নুক্তা লাগিয়ে দেওয়া হয়েছে।
তো রাজনৈতিক দলগুলোর চাপ উপেক্ষা করার শক্তি বা সামর্থ্য অন্তর্বর্তী সরকারের আছে কি? এক লাইনে যদি শুনি।
মানে প্রথমত রাজনৈতিক দলগুলোর চাপ দেওয়ার ক্ষমতা নেই, আর সরকারের তো চাপ কাকে বলে তারা জানেই না। They do not know what is called pressure.
ধন্যবাদ জানাচ্ছি জনাব Ghulam Mawla roni, ধন্যবাদ জানাচ্ছি জনাব আবু আলম শহীদ খান আপনাকে। দর্শক, শেষ।